মুসনাদ, মুসনাদ আহমদ, মুসনাদে আহমদের আঠাশশো তিন নম্বর হাদিস। ছোট্ট একটি কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ছোট্ট কাজটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার সফলতা নিশ্চিত, আপনার বিজয় নিশ্চিত। আপনি বিজয় হবেনই হবেন। আপনার বিজয়, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ধৈর্য। আপনি ধৈর্য ধারণ করেন, আপনি ধৈর্য ধারণ করেন, উত্তেজিত হবেন না। আপনি নীরব থাকেন, চুপ থাকেন, শান্ত থাকেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, ব্যাস এইটুকুই যথেষ্ট, আর বেশি কিছু করার প্রয়োজন নাই। তাহলে আপনার সফলতা আটকানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই, যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন হাদিসটা আমরা দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিজয় আসে, বিজয় আসে ধৈর্যের মাধ্যমে, মুক্তি আসে কষ্টের পরে, আর নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তখন সাহাবীরা রিপিট কোশ্চেন করলেন যে হে আল্লাহ নবী, কঠিন সময়, কঠিন সময় কি আমরা আল্লাহর সাহায্য পাবো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিশ্চয়ই, অবশ্যই পাবে, অবশ্যই আল্লাহর সাহায্য পাবে। তবে একটি শর্ত আছে। শর্ত হচ্ছে কি? শর্ত হচ্ছে ধৈর্য রাখো, ধৈর্য রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর উপরে ভরসা করো। ব্যাস মিটে গেল। হাদিস নাম্বার মুসনাদে আহমদ আঠাইশশো তিন। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কষ্টের পরে আপনার শান্তি আসবে, সুখ আসবে, সফলতা আসবে, ধৈর্যের ধরলে সফলতা আসবে। যত বড় বিপদ আসুক, যত বড় কষ্ট আসুক, আপনি ওয়েট করেন, ধৈর্য ধরেন, নিজেকে শান্ত রাখুন, নিজেকে কন্ট্রোলে করুন, কন্ট্রোল করুন এবং ভরসা রাখুন কার উপরে? মহান রব্বুল আলামিনের উপরে, যে ওই আল্লাহই আমাকে সাহায্য করবেন, আল্লাহই আমাকে উদ্ধার করবেন, আল্লাহই আমাকে সব কিছু দিয়ে দিবেন। তাহলে নিশ্চিতভাবে বলা যায় আপনি সফল কাম হবেন এবং সেই সফলতা শুধু দুনিয়াতে না, আখিরাতেও হবে। আপনি যদি দুনিয়াতে একজন সফল ব্যক্তি হতে পারেন তাহলে আখিরাতেও আপনি সফল হবেন। তো সফলতা কাকে বলে? সফলতা নিয়ে আমাকে ভাবতে হবে আগে যে সফলতা কি জিনিস। আমরা অনেকেই জানি না যে সফলতা কি জিনিস। তিনটা চারটা বউ থাকবে এটাই সফলতা, চারটা পাঁচটা সাতটা গাড়ি থাকবে এটা সফলতা, দশটা বারোটা মিল ফ্যাক্টরি থাকবে এটা সফলতা, হাজার একর সম্পত্তির মালিক আমি, কোটি কোটি টাকার মালিক আমি, এটা সফলতা না। এটা সফলতা না, এটাকে সফলতা বলে না। সফলতা হচ্ছে আপনি দুনিয়াতে আছেন, আপনার আশেপাশের মানুষজন, আপনার পাশের বাড়ির মানুষ, আপনি যেখানে চাকরি করেন আপনার কলিগগণ, আপনি যে স্কুলে লেখাপড়া করেন আপনার সহপাঠীরা, আপনি যেখানে বিজনেস করেন আপনার ব্যবসায়িক বন্ধুবান্ধবরা, কাস্টমাররা আপনাকে যদি বলে যে আপনি ভালো, এই লোকটা ন্যায়, এই লোকটা সৎ, এর মতো লোক হয় না, এবং আপনি আল্লাহর পাঁচ ওয়াক্তের সাথে জড়িত আছেন এবং আপনি হজ, যাকাত, সদকা, দান এগুলোর সাথে জড়িত আছেন। সর্বোপরি সব মানুষ সবাই যখন আপনাকে বলবে যে এই লোকটা সব দিক দিয়ে পরিপূর্ণ আছে, ভালো আছে, যদিও আপনার ইনকাম কম, অল্প, আপনি কোনো রকমে আপনার জীবন পরিচালনা করতেছেন, ওইটুকু ইনকাম আপনার আছে, ওইটুকু অর্থ সম্পদ আপনার আছে, তাতেই আপনি সফল কাম। আর এই সফলতার কারণে আপনি কাল কিয়ামতের ময়দানে সফল হয়ে যাবেন। সেটাই হচ্ছে সর্বোচ্চ সাফল্য। মহান রব্বুল আলামিন বলেছেন, সেই সফলতা অর্জন করলো যে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইতে পারলো এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই হচ্ছে সর্বোচ্চ সফল কাম। তা আমরা যদি সফলতা পেতে চাই তাহলে দুনিয়াতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আর তাওয়াক্কুল করতে হবে, বিশ্বাস করতে হবে একমাত্র মহান রব্বুল আলামিনকে, তার উপরে ভরসা রাখতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও সফলতা দেবেন, আখিরাতেও সফলতা দেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।